বৃহস্পতিবার নাজিরাবাদের অগ্নিকাণ্ডের ঘটনাস্থলে 20 জন বিধায়ককে পরিদর্শনে নিয়ে যাওয়ার কথা ছিল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। তারপর বিএনএসএস এর 163 ধারায় তাকে ঘটনাস্থলে যাওয়ার জন্য নিষেধ করা হয়। তারপর কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন বিরোধী দলনেতা Suvendu Adhikari. তারপর হাইকোর্টের অনুমতিতে 163 ধারার মধ্যে ঘটনাস্থলে যান Suvendu Adhikari সহ বিজেপির 20 জনের প্রতিনিধি দল। চার চার জন করে 20 জন বিধায়ক ঘটনাস্থলে যান। এদিন দমকল মন্ত্রীর পদত্যাগের দাবি জানান বিজেপি এবং 3 দিন পেরিয়ে গেলেও ঘটনাস্থলে মুখ্যমন্ত্রী না যাওয়ার তীব্র কটাক্ষ করেন এবং মৃতদের পরিবারকে 50 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার দাবি জানান। আগামীকাল অর্থাৎ শুক্রবার বিজেপির মিছিলের অনুমতি দিল হাইকোর্ট।
स्वास्थ्य की रक्षा और अधिक पुष्टि, एग्रो फ्रेश आटा की रोटी, खुशी परिवार हरदम ताजा टेस्ट, आटा की जगत में एग्रो फ्रेश बेस्ट।
संपूर्ण मात्रा में कार्बोहाइड्रेट, प्रोटीन, विटामिन, मिनरल से भरपूर एग्रो फ्रेश आटा, मॉडर्न साइंटिफिक टेक्नोलॉजी से बना हेल्दी हेल्दी एग्रो फ्रेश आटा।
रोटी, चपाती, पूरी, पराठा, एग्रो फ्रेश, एग्रो फ्रेश आटा। স্বাস্থ্যোজ্জ্বল দেহে সঠিক পুষ্টি, এগ্রো ফ্রেশ আটা রুটি, এগ্রো ফ্রেশ, এগ্রো ফ্রেশ আটা।